জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো। রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানায় নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নিসাব প্রথম বর্ষ, নুরানি ও জেনারেল বিভাগ, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। দ্বীনি ও জাগতিক শিক্ষার সমন্বয়ে গঠিত এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা, দরগাবাড়ি, শায়েস্তানগর, সমীর মুন্সির হাট, সেনবাগ, নোয়াখালী। দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: কিতাব বিভাগ, মাদানী নিসাব প্রথম বর্ষ ও ষষ্ঠ শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয়ে গঠিত সিলেবাসে পাঠদান। অতি স্বল্প সময়ে ছাত্রদেরকে আরবিতে পারদর্শী ও কথোপকথনের উপযোগী করে তোলা। কিতাবখানার ছাত্রদের প্রাতিষ্ঠানিকভাবে আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। সুন্দর ও মনোরম পরিবেশে থাকা, খাওয়া ও পাঠদানের সুব্যবস্থা। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার নাজেরা ও হিফজ বিভাগের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা নিয়মিত পাঠদান, বিশ্ববিখ্যাত হাফিজ ও কারীদের তেলাওয়াত, সুর, লাহান, তর্জ শেখানো হয়। হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত পাঠদান। নুরানি ও জেনারেল বিভাগের বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন মাজিদ বিশুদ্ধভাবে শিক্ষাদান। আরবি ও ইংরেজি ভাষায় পারদর্শী, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি গুরুত্ব আরোপ। নুরানি ও স্কুলের সমন্বিত সিলেবাসে পাঠদান। নতুন ছাত্রছাত্রীদের ভর্তির সময় পহেলা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। তাই সম্মানিত অভিভাবকগণ, আপনার আদরের সন্তানকে আন্তর্জাতিক মানের কোরআনে হাফেজ, ইসলামী ও যুগ উপযোগী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে আজই সিদ্ধান্ত নিন। আজই ভর্তি ফরম সংগ্রহ করুন আর যোগাযোগ করুন দারুস সালাম ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা, দরগাবাড়ি, শায়েস্তানগর, Samir মুন্সির হাট, সেনবাগ, নোয়াখালী। যোগাযোগ মুফতি আব্দুল মালেক সমাজি, মুহতামিম, অত্র মাদ্রাসা। মোবাইল মুহতামিম zero one seven nine two one zero double six four seven অথবা office number zero one eight nine zero five three one three five three.